আশি টাকার কাশি জল ভরে মরছি, একশো একটা বন্ধ হলে কত হইরে পড়ছি।
দিদিমা, তোমার ধান কি এখনো শুয়াইছে না?
সোহাইছি আজ থেকে শেষ।
আজকে শেষ,
হ্যাঁ, খাইল বানাও, মেশিন দিয়ে বাঙালি লিব, চাউল করা হইব কাইল।
কালকে ভাঙানো হইব, ধান থেকে চাউল হইব নাকি?
হ্যাঁ, চাউল হইব, আতপ চাউল হইব এখন ধান, আর আট মন ধান হইব সিদ্ধ।
হ্যাঁ, আতপ এক মন, এটি কি ফিডা টিডা বানানোর লেগে
হ্যাঁ, এক মন আতপ ফিডা বানানো যাব, খিচুড়ি টিচুড়ি রান্ধ হইব।
আর কি? আচ্ছা, তাহলে খিচুড়িও খাওয়ান দেবো না?
খাওয়া খাওয়ান যাব।
আর এই বছর যে বন্যার পানি রে তাড়াতাড়ি আয় উঠছে না?
হ, তাড়াতাড়ি আই পড়ছি,
আর এই বছর তো ধান কাটাও তাড়াতাড়ি লাগছে, যদি ধান কাটা লেট হইতো দেখি অবস্থা হইল।
সব আগ উঠছি, তো তলে গেল,
একবার তো মার গেছে, এবার মার, এবার যদি মার যেত কি হইল?
মার গেছি। হ হ, যেদিন থেকে ধান কাটতে আনছি এরপর থেকে বন্যা আরম্ভ হয়েছে, বৃষ্টি আরম্ভ হয়েছে,
হ্যাঁ, বৃষ্টি আরম্ভ হয়েছে।
অনেকটা ডলাই করছি ঠিক মতো।
যদি এই বছর ধান মার যাইতো,
তাহলে লোক বাঁচলো কিবা, মালি এই রাখছি,
হ্যাঁ বাঁচানো বাবা না। হ্যাঁ ঠিক আছে,
মালি ঠিক মতো রাখছি, মালি যদি রাখে তোমার বুকাটা
এটা ঠিক আছে।
ওইসব ধান খুব বেশি হয়েছে। দেখো আমার ধান একটু একটা যাইছে,
এবছর কি ধান বেশি হয়েছে?
বেশি হয়েছে, ডবল দাম ধান হয়েছে।
তো দর্শক বন্ধুরা, এই যে গত সিজনে যে ধান মার গেল বন্যা, তো সেই মাইরটা এই বছর যেভাবে ধান হয়েছে তুললে তুললে দিছে আর কি, যেটা মার গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হয়েছে, বেশি হয়েছে। হ্যাঁ বেশি, হ্যাঁ অনেক বেশি হয়েছে।
তো তো একটা জিনিস দেখছো না, খেয়াল করছো যে সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ, একবার মার দিছে আর একবার জিতাই দিছে,
হ্যাঁ, মাইর দিছে ইন্দা ইন্দাকে ফুসাইয়া দিছে, তাহলে যা হয় ভালোর জন্য হয়, এটা মানতে হইব।
ফুটাই দিছে। হ্যাঁ, এবার যে করবো যে ধান হইছে না, তার আর জীবনে হইতো না, এরকম ফসল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমরা রইছি, আমরা সবুর আছি।
খুশি আছো না?
হ্যাঁ খুশি আছি।
তাহলে এই জিনিসটা মানছো, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টিকর্তাই ভালোই করে, মন্দ করে ভালো লাগি, ভালোর জন্য।
হ্যাঁ, মানে যা হয় ভালোর জন্য হয়, এটাই মানতে হইব।
হ্যাঁ,
ঠিক আছে, মালা জপ করতেছ নাকি?
মালা জপ করতেছি,
আচ্ছা, আম পাকছে না?
কিছু কিছু ভাবছি ভারত না, দেখি দেখি হাইরে লাভ
শিশির আইতো না আম খাইতো ঈদে?
শিশি মনে ঈদের মধ্যে আইব। হ্যাঁ।
ঠিক আছে।
খেলতাছি।
কি খেলা?
এই যে বিড়ির মুখ দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এই তো খেলে মানছে।
হ্যাঁ।
হ্যাঁ টাইগার, কি খেলা শুরু করছে এটা?
হ্যাঁ।
সাইকেল না হয়ে রয়েছে রে,
স্ট্যান্ড নাই যে।
এই খুললে তো সাকারি স্ট্যান্ড একটা লাগাইতে হইব।
হ্যাঁ। দে দে হালাই দিন।
ফালারি এটিতে খেলে মানছে।
হালা এবারে বক্স হবে না।
তুই বড় হয়েছিস না, এইটা খেলাস খেলির সাথে কি কয় রে, কি খেলা?
খেলা।
হাই কয় কি
এ খেলা রে।
নই নই খেলা।
নই নই।
জুমান এডি করতে আনছ? সিগারেটের প্যাকেটের টুকায়া ফালাই, এইটা খেলবি না, অন্য খেলা খেলবি, ঠিক আছে?
এডি এই যে আমরা আশেপাশে হ্যাঁ।
কথা বুঝছস? কথা ক্লিয়ার? টাইগার পিট না দিয়ে আমার একবার এইটা খেলছস।
হুম।
পিয়াস তো পুরা দমে কাজ করতেছে। কি রে পিয়াস, কি খবর?
হুম, ভালো খবর।
বাইর বানানি কমপ্লিট হয়েছে না এখনো?
কমপ্লিট হয়ে গেল। এক লাখ লাখ কাজ করি না, আর বেশি আসবে না ভাই, মানে
কবে শেষ হইব? বন্যার পানিতে যাইতেছে গা।
যাক, একবার আইবো তো ওখানে।
আর এদিক দেখি এই রে পুরা সেট আপ করে নিছে পিয়াস, চেয়ারে বসে বসে। জুমনটা কি শিখে আতাস নাকি?
আমি তো হারি।
পারস?
হ্যাঁ
এই যে বাইন করতেছে, কি করে রে বাইন করাই তো।
হুম
এই যে এইভাবে এটা বানায় লেছে পিয়াস, এই যন্ত্রটা দারুণ তো। এটা ফাড়া দিয়ে আছিস নাকি?
হুম।
আজকে ভাত যাবো নাকি
একটা মাত্র জব আছে।
কোন নদীত? কি খবর তোর?
দিছি পরে সঙ্গে দেন দেন না,
আরে আমাদের শুনতে লাগে
এটা আমি লাগাইছিলাম। হ্যাঁ
তোমার গাল চায় নাকি?
আর
এটা কেন লাগাইছি? এটা এটা আমি লাগাইছি, ছোট আমি লাগাইছি।
কলা খোলা দিলে এই তো বুসি কুড়া মাছ, তারপরে কলা ছোলা।
এই যে আমার মতন তো। ও বুঝছি, হেন দে দেন দেন তো সারি যে এটা দে ফার্স্ট দিছো। ও
আম পারবো নাকি ছোটকু গাছ উঠতে?
বিল্ল হল চিনস না? বিল্ল হল চিনস না?
এটা কি বানাইছ?
হ্যাঁ, কিতা বিল্ল হল,
এটা কাঠি বানাইতেছি, যদি লাগল না হয় তাহলে এটা পারবাম।
হ্যাঁ
বিল্ল হল চিনস না? অনেক এটা নাই বইয়ের মধ্যে।
দিদিমা কি কয়?
বিল্ল ফল খাইতে সুস্বাদ, সুস্বাদ।
বিল্ল ফল, এটা কি আবার?
হুম, বেল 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 বেলের বিল্ল হল।
ছিল ও বেল, বেল তো বিল্ল ফল করে রে।
হ, আগের দিন তো কইতো বিল্ল ফল,
আচ্ছা
আমার একটা আম দাও দিদিমা।
বিল্ল ফল খাইতে সুস্বাদ।
ওই যে একটা
বিল্ল ফল খেয়েছি
শূন্য রায় হচ্ছে।
আমি যদি একটা জাদু জানতাম তাহলে কইলাম যত ফাঁক নাম আছে ব্যক্তি আমার কাছে, আমি আমি সবাই বিল্লে বিল্লে দিলাম।
নিছে না। আমের কবিতা না কই আম পাইতাছি না।
আমি উঠবাম।
এই আমের কবিতা জ্বরের জ্বরের দিনে আমার দেশে
আম কুড়াতে সুখ পাকা জামার শাখায় উঠে রঙিন বেলুন।
প্রথম থেকে ক।
আই ছেলেরা আই মেয়েরা
মাইদানও কইলা।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামা মামার দেশে না জ্বরের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করিব।
জ্বরের দিন
খেয়াল লাগছে রে জুমন কবিতাটা?
হ্যাঁ,
দেও আমি দেমনে দেও।
ই সুপিয়া কামা না রবীন্দ্রনাথ ঠাকুর
হ্যাঁ বেড়া, ধর বেড়া,
আমি কবির নাম আমার মনে থাকে নাইলে কবি
না না
খেয়াল লাগছে না কবিতা? মামার বাড়ি
কবির নাম মনে হয়
জসিমউদ্দিন জসিমউদ্দিন
জসিমউদ্দিন, জসিমউদ্দিন।
জসিমউদ্দিন।
তো সব কবির নাম কইয়াছস।
জসিমউদ্দিন কি কবি? কবি
হ্যাঁ
কিন্তু জসিমউদ্দিনের নাম আইলো না।
জসিমউদ্দিন কি কবি? জসিমউদ্দিন পল্লী কবি।
ও পল্লী কবি।
মামার বাড়ি জসিমউদ্দিন।
জসিমউদ্দিন ঘুরে ফিরে কাজ পাইল না এই সংসারে।
এই রে ছোট্ট বাবু কেমনে গাছে উঠে দেন।
দুইশো তিনের গান একটা উঠলে ভালো।
মান্দর নাম্বার টু।
দুই ঘরে দুই বিছনা ভাতে স্বামী ঘরে বিষম পরে কারবার সরে।
গাগু গাগু। এই যে আম পড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই রি
এই যে একটা,
এটি হালাইস না,
এটি অর্ধেকটা অর্ধেকটা এটি আলাদা তো, আলাদা তো লোক তো অর্ধেকটা অর্ধেকটা কারণ যাই দি তো পরে আলাদা করবো না।
ওই যে ভাত নামটা আমার দেশে হ্যাঁ হ্যাঁ
কোনটা এটা কয়েছি তো দিন এটা তুমি না জম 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 বাদল রে যাত্রা ভুবন যাত্রা ভুবন তো লইছে সমসাম বাতাস কাঁপছে নদীর জল, নদীর জলটা সব কাঁপছে।
এই আমটা সুন্দর, এদিকে আন। পাকছে একবারে ঠিকঠাক।
আকাশে টাকাশে সব যাচ্ছে।
তোমার সামনে একটা আম দেখতেছো না?
নদী রূপসা নদী খেওয়া মাঝি সব বন্ধ।
এদিক দিয়ে দেও দেও, খেয়ে ধরতেছি এক হাতে।
আরো সামনে, আরো সামনে।
সর জুমন সর। হ্যাঁ এই পড়ে গেছে।
এই দেখো
মেজি
এ হান্না কত কথাটা বাড়া গরুটা এখন হাজি মাঝে নয় হলো তো কথা গরু পাইলাম।
এ আমারে দেখলে আমার কাছে, আমারে দেখলে আমার কাছে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি যে বুচু।
আমি একটা শুয়েছে বানাতে পারবি দাদা দিনে। হ্যাঁ, লাম্বাটা হুন্য বয় হাইবি এটা সামান্য ক্ষুদ্র।
দিদিমার দাদা আইতাছে। কও তোমার দাদা।
হ্যাঁ, সাগরে নগরে পর্বত শিখরে রমণীয় সঙ্গে সদা থাকে অন্তপুরে।
পালা শেষ হইলে হরে পালা
রন্ধনের অগ্রে আমি অগ্রে আমি গন্ধফুল। রামের তো বামে, রামের বামেতে আছে নাহি আমি সীতা, উড়িষ্যাতে আছে নয়।
আমি কইয়া দেই, কইতার এটা তুমি রামের বামে যে সময় কইছ এই সময় আমি বুঝতে পারছি, কিন্তু সামনে যে এত কিছু কইছ
হ্যাঁ হ্যাঁ
নিতাছি না
মানে এত লম্বা হেডি বুঝছি না, কিন্তু যে সময় কইছো রামের বামে সেই সময় বুঝতে পারছি র র ঠিক আছে না?
হুম ও তারপরে হ্যাঁ, উড়িষ্যাতে আছে রে মিতা, সকল শহরে আছে, লন্ডনেতে নাই।
অন্তুস্ত র
শোনো হয় পন্ডিত ভাই, শোনো দিয়ে মন কি করবো।
হে না তো বাউয়া।
হ্যাঁ
আর আমার
পাইলা বেড়ে গেছে আম দিয়ে।
হাক্কা গুলগুলা।
ওটা নাই নাই।
না কাঁচা দিয়ে।
দিদিমা আম কার?
আম তোরে দিছি।
আমারে?
হ্যাঁ শিপনরে দিছি।
এই রে কোনিকে আম দিল তো? এর কাছে দাও।
বন্ধ আমি লইতাছি।
হ্যাঁ ল শিপনরে দিছি, ফল দান করলাম আর কি।
আম তো খাওয়ান যাইব নাকি? ঠিক আছে, ধন্যবাদ দিদিমারে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ।
হ্যাঁ তোর মুখ আমরা বাঁচতেছে
তুই কেমনে খাইতেছ আম?
হুম যে ইন্দে সিদ্রি রিয়া
কেমনে খাইতেছ এটা? হ্যাঁ
রসটা।
মেলা আম পাইরা ছোট কো।
হ্যাঁ
এটি বাজারে কত টাকা দাম আছে?
না হাংনা কি কষ্ট করে হাসছে হাংনা টাংনা কিনে নেও নেও।
মানে কেমনে দাম আছে? মানে কেমনে বেচে? হালি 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 কত করে হালি?
আলি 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 হলো তিরিশটি আলি।
এডি এডি যেডি এডি তিরিশ টাকা হালি বেচা যাইব আমাদের কি মানে স্থানীয় বাজারে।
হ্যাঁ বেশি হতো না, বেশি হতো না ফুলা
বিয়ে তো না নেত্র
না এটি তো না না এটি তো খাওয়া দাওয়া হইব, মানে কইতেছে আর কি এরকম আম বিক্রি
হ্যাঁ খাওয়া দাওয়া।
কুন্ডি
করা হয়। তো দিদিমা তো আমাদেরকে আম দিছে, এখন আমরা এখানে বসে বসে আম কেটে খাবো।
খায়া একটা তাল লই খাচ্ছে মনে নেই দেখতেছে এদিকে তো।
এই যে বিট লবণ আনছি, বিট লবণ দেখেন কাঁচা আম দি
আচ্ছা একটা তাল আন না সৃষ্টি
ময়লা লাগে রে। ও পাকা আম ফ্রেশ, একদম ফরমালিন মুক্ত গাছ পাকা আম। এটি খাইতে যে মজা রে কণিকা, কেমন লাগে?
সেই
আগেই তো কয়েকবার মনে খাইছো, হ্যাঁ কেমন সেই লাগে।
সেই লাগে।
এটা হচ্ছে দিদিমার মানে শিশিরদের গাছের আম, শিশির এত নেত্রকোনা।
শিশু দানা গাছের আম দিয়ে দে মানে এটা ব্যাগটা চাটকে পারে এনে সিদ্রি শুয়ে শুয়ে খাওন যায়, সেই লাগে হয়ে গেলে আরো
হ্যাঁ একজনে তো খাইতেছে, ইয়া কই জুমন পড়লো ফেরা গো।
আম আনতে গেছে
তো তেলে তো আরো আম হইব।
হ্যাঁ
এটি দুইটা গাছা
কাঁচা ডিজে
তাই এটি কাইটে হরে এটি কাইটে এটি।
বিট লবণ দেখেন। ঠিক আছে, জুমনের ডাক দেখাক।
হাই জুমান, জুমান, হাই জুমান, কত বড় লাউড হই।
এত আম তো আমরা খাইতে পারতাম না,
ওই জুমুনিয়া গোবিন্দ, ওই এ না আইতে তাড়াতাড়ি দিদিমার দাম লইয়া
আম লাগে রে, আর এডি তো হইতেছে।
কইয়া দি
গেছে। আমি কইছি এক রাম দিছে। হ্যাঁ
একটা না নয়টা দিছে।
নয়টা আম দিছে তোরে, বৈষম্য করছে আমরা সাথে, তাইলে
এটা হাক না,
হুম
মানবো না, মানি না। আচ্ছা খা, এডি তো ফুরে যেতেছি না, আর আম দেখিব।
হ এরিকা
এটা এটা না, এটা এমনি একটু কাটতে।
ইন্দে কাটন লাগে রে।
এটা কি চুষে চুষে খাবি জুসের মতো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমগুলো বেশি বাকি আছে, একটু শক্ত থাকলে তাহলে মজা লাগে।
সেই
হ্যাঁ যে ডাকতেছে, কে ডাকতেছে? ইগল, বড় ইগল দি।
ইগল
ইগলুরে মাছ খাওয়াই তাইলে এমনি ডাকাডাকি করে।
তো এখন খাওয়া হইতেছে কাঁচা আম, মানে আধ পাকা আর কি। কেমন লাগে? চুকা লাগে না মিষ্টি লাগে এটা?
চুক্কা
জুমান দিয়েছ না একটু দিয়েছে, জুমান দিয়ে কি কয়?
কারো চুলাইলো
দেখি পঞ্চাশ টাকার মূল্য এখন ষাট টাকা হয়ে যাবে।
কি কয় জুমান আনতাছি। ঠিক আছে রে, চুকা লাগে রে।
না।
এইটা আমি খেয়ে দিই। হ্যাঁ পড়ে গেছে না, ঠিক আছে, লবণ পড়ে গেছে।
হ্যাঁ লবণটা করে বইরে গেছে।
হুম, সেই টেস্ট। চুকা আছে তো। হুম,
আমার লাগে না।
টক টক চুক্কা মানে হচ্ছে টক। জুমন কেমন লাগে?
হুম,
খুব সেই লাগে। কনিকা কেমন লাগে রে?
সুহা লাগে
সেই লাগে।
আমার, লাগে সুহা।
দিদিমা আমাদেরকে কি শোনাইতেছে একটা। দিদিমা বলো।
হ্যাঁ, আশি টাকার কাশি জল ভরে মরছি, একশো একটা বন্ধ হলে কত হরে পড়ছি?
আশি টিয়ার কাশি জলে হইরা মরছে, একশো একটা বন্ধ করলে মানে একশো একটা বাঘ করলে একটা বাঘ কত করে মরছে?
হ্যাঁ, জল ভরে জল ভরে মরছি, কত হরে পড়ছে, কত হরে ভরে, কত হরে পড়ছে? এটা হিসাব, হিসাব।
এটা কি দাদা না হিসাব? তো দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এটা জানেন অবশ্যই কমেন্টস বক্সে জানায়েন।
হ্যাঁ,
দিদিমা এটার উত্তর জানো নাকি তুমি?
উত্তরটা আমি সঠিক কইতারি না, সঠিকটা জানি কোনটা আর আরেকটা এই যে গাভি দেয় তিনশো, সেইটা কইব না।
ও দিদিমা উত্তর জানে না সঠিকটা। আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক আপনারা কে এটা সঠিকটা জানেন। আমি এটা মানে সংগ্রহ করবো, এটা সঠিক উত্তর কি, তো আপনারা জানায়েন। দিদিমা পরে আমি তোমার জানাই না কি কি লেখছে, কি কি সবাই কইছে উত্তরটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সঠিকটা জানি না,
ঠিক আছে,
এটা ছোট সময় কবিতা ইয়ে না।
কবিতার মতো নাকি
হ্যাঁ, আর একটা যায় হ্যাঁ হিসাবটা জানি, এটা গাভি দেয় তিনশের, ছাগলের এক পোয়া, মহিষে দেয় হাঁস না, গাভি দেয় তিনশের, মহিষে দেয় হাঁসের, ছাগলের এক পোয়া, তিন জাতি তারা প্রাণী এক কুড়ি, দুধ চাই এক মন বলো তাড়াতাড়ি।
কি এটা কি? হ্যাঁ, তিন জাতি তারা।
তিনটা প্রাণী, তিন জাতের প্রাণী। গাভি দেয় তিনশে দুধ, আর মহিষে দেয় হাঁসে, ছাগলে দেয় এক পোয়া, তিন জাতি তারা প্রাণী হয়েছে এক কুড়ি,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এক করি মানে বিশ জন, বিশটা প্রাণী।
বিশটা। হ্যাঁ, কোন জাতি কতগুলি দেয় দুধ চাই এক মন বলো তাড়াতাড়ি।
এক মন দুধ চাই, মানে ছাগল কত মন, কত কতটুক দুধ দিল, মহিষ কতটুক দিল, আর গাভী কতটুক দিল, এই সবটি মিলাইয়া এক মন দুধ লাগবো।
গাভি তো তিনশো সরিয়ে দিল, হ হ, ছাগলে দেয় এক পোয়া, আর মহিষে দেয় পাঁচশের, আর গাভি দেয় তিনশো।
বুঝছি? এটা উত্তর জানো?
এরকম তো জানি।
উত্তর কি কয়ে দিবা না পরে কইবা?
কই দন দেখুন
কই দেও কই দেও, না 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 কো।
না না থাক এটা। হ্যাঁ আচ্ছা কয়ে,
প্রাণী এক কুড়ি কি কি হয়, এই প্রাণী মিলাইলে তো, প্রাণী মিলাইলে তো দুধ মিলে যায় চল্লিশের, চল্লিশ কেজি দুধ।
আচ্ছা তো কয়ে লাও কোনটা কতটুক দিছে, কয়ে লাও।
হুম, কইতাম তো কনিকা এটা ফাতলা টুইটে শিখেলবো।
শিখা।
গাভি যে তিনশো দেয় এগারোটা গাভি লাগবো।
হ্যাঁ আচ্ছা
আর ছাগলে যে এক পা দেয় আটটা ছাগল লাগবো।
আচ্ছা,
আর মহিষে দেয় পাঁচশো, মহিষ একটাই।
একটাই মহিষ পাঁচশের দিব, গাভি দিব এগারোটা।
হ্যাঁ
এগারোটা এগারোটা গাবি, মহিষ একটা,
এগারোটা গাভি লাগবো।
এগারোটা এগারোটা গাভি কত সের হইল?
ছাগল আটটা।
তিন এগারো তেত্রিশ, তিনশো ধরে দুধ
তেত্রিশ। আচ্ছা, আর মহিষের দিতে পাঁচশের, তেত্রিশ আর পাঁচশের কত রে কনিকা?
হাসছে তো কত হইলো?
তেত্রিশ আর পাঁচ কত? আট, আটত্রিশ।
হ আটত্রিশ,
আটত্রিশ। আর ছাগলে যে এক পা দেয় কয়টা ছাগল লাগবো? হিসাব করাই হইছে না,
এগারোটা, এগারো,
আটটা আটটা আটটা
হইছে না, এই যে কই আলছি, এইলা কই আলছি
আটটা আটটা, হ্যাঁ যে আটটা,
আটটা, আটত্রিশ, দুই কেজি হয়েছে আটটা খাসি ছাগলে।
আটটা। হ্যাঁ আটটা ছাগলে।
এখন কি হয়েছে উত্তরটা কি হইলো?
হ্যাঁ চল্লিশ চল্লিশ।
উত্তরটা তো চল্লিশ কেজি এখন নিল।
আচ্ছা, উত্তরটা কি হয়েছে? এক কয়টা গরু?
গরু তো এগারোটা,
আমি কই গাভি হইলো এগারোটা, মহিষ একটা আর
হ্যাঁ, ছাগল
ছাগল আটটা
ছাগল হইলো আটটা।
আটটা। আচ্ছা, এই যে বেল গাছ, সৃষ্টি কণিকাদের বেল গাছ, পাকা বেল গাছ, পাকনা বেল।
ছাগলের।
গ্রান্ডা নে তো শরবত খাইলে বেলে সব ডিবাক না, বেলে শরবত খাইলে কেমন লাগবে রে?
এটা ফাঁক না, এটা ফাঁক না, সেই সেই
হ্যাঁ, কণিকা দেখ উঠছে, কই উঠছে দেখ।
আমি আর করতাম ছোট্ট দুইটা তিনটা
বেল গাছের পুরাতন পাতা সব পড়ে গেছে, নতুন করে পাতা ছাড়ছে, আবার বেল গাছে ফুল হইব না, আবার নতুন করে বেল হবে,
হুম, এই যে ওই হচ্ছে
ফুল ফুটতেছে। হুম, ঠিক আছে। এই যে এই বেলটা দেখেন, গাছ পাকনা বেল, গাছ পাকনা বেল তো পাওয়া যায় না।
এই হাঁটতেছে।
ও ঘ্রাণ,
হাঁটতেছে
এই
গন্ধ
কণিকা তো হুদায় উঠছে, একটা বেল পাততারলো না।
পারছি না কাকু যে উঠছে যে আগে মেলা কাকু মাথাটা নয় হেডি এটা হালকা, এটা আরো অনেক দিন যাইলে আগে গাছটার মধ্যে চাইলে গেলি বিয়ালে ওখান খালি পাতা।
যেমন এই ছয়টা বেল, এই ছয়টা বেল আমি নিয়ে নিছি। পাকনা না ব্যক্তি, দুম খাওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, দুমকাও হবে, আরো সুন্দর হবে।
তো প্রথমে নিয়েছিলাম ছয়টা, আরো চারটা আনছি, দশটা হয়েছে। বাজারে যেহেতু বিক্রি করে দিব, তো রাখিয়ে দিই। গাছ পাকনা বেল।
এটা হতে কোনে।